নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাইকে গোপু সোনা চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো পুত্রদার একাদশীর সঠিক সময়সূচি ও তার মাহাত্ম্য। চলুন বন্ধুরা জানা যাক। পঁচিশে পৌষ দশই জানুয়ারি শুক্রবার হচ্ছে পুত্রদা একাদশী ব্রত। আচ্ছা, এই দিন আমাদের কি করতে হবে? ওই দিন আমাদের ব্রত উপবাস করতে হবে। চলুন ব্রতের মাহাত্ম্য জানা যাক। পৌষ মাসের শুক্লপক্ষে শ্রী পুত্রদা একাদশীর মাহাত্ম্য। এই একাদশীর কথা ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, পৌষ মাসের কি শুক্লপক্ষের একাদশীর নাম পুত্রদা একাদশী। শতযজ্ঞ কিংবা তপস্যা ইহার সমান নয়। মহাভাগ্যবানগণ এই ব্রত পালন করেন। সকল পাতক ধ্বংস হয়ে যায় এবং বিদ্বান ও যশস্বী হয় এই যারা এই বার করেন এই ব্রতীগণ। ভদ্রাবতী নাম নামক এক নগরে রাজা ধর্মাত্মা সুকেতুমাল ছিলেন। তার পত্নী শৈবা পরমা সুন্দরী। সেই দম্পতির কোনো সন্তান না থাকায় তাদের মনে খুব দুঃখ। রাজা হস্তে তর্পণের জল পূর্বপুরুষেরা নিতে দ্বিধাবোধ করলেন। রাজা নিরাশা হয়ে চিন্তা করেন, পুত্রহীন ব্যর্থ জীবন। রাজা সুকেতুমাল একদিন সবার আড়ালে শোকাকুল চিত্তে অশ্ব পিঠে চড়ে গভীর জঙ্গলে প্রবেশ করে দেখলেন এক সরোবর তীরে পুজোয় রত রয়েছেন মুনিগণ। তাদেরকে দেখে রাজার মন খুব খুশিতে ভরে গেল। করজোড়ে সবাইকে প্রণাম জানালেন। রাজাকে দেখে মুনিগণ জিজ্ঞাসা করলেন, হে নৃপতি, আপনি বনে এলেন কেন? তখন রাজা দুঃখ ভরে বললেন, আমি এক পুত্রহীন কুলাঙ্গার। এই ব্যর্থ জীবন আর কি প্রয়োজন? বহু ধর্ম কর্ম করেছি, তথাপি পুত্রের মুখ দর্শনে বঞ্চিত হলাম। মুনিগণ দর্শনে কার্যসিদ্ধি হয়। কি করলে আমি পুত্রের মুখ দেখতে পারি, সেই উপদেশ করুন। রাজার কথা শুনে মুনিগণ বললেন, অদ্য মানে আজ পুত্রদা একাদশী ব্রত, তা পালন করবার জন্যে আমরা সমবেত হয়েছি। আপনি পুত্র লাভের জন্য এই ব্রত করুন। পুনরূপে উপবাস, রাত্রি জাগরণ, হরির নাম, হরিগান শ্রবণ, কীর্তন করুন। সুকৃতির ফলে যে পুত্রদা ব্রত পালন করতে পারে তার যোগ্য পুত্র লাভ হয়। মুনিগণের কথা মতো রাজা সুকেতুমাল মনের আনন্দে সৎসঙ্গে ব্রত সমাপন করলেন।
পরের দিন যথাবিধি মতো পালনও করলেন। তারপর মুনিগণের আশীর্বাদ গ্রহণ করে আপন প্রাসাদে ফিরে এলেন। কিছুকালের পরে মহারানী শৈবা হলেন গর্ভবতী। পুত্রদা ব্রতের ফলে সুলক্ষণযুক্ত এক সুন্দর পুত্র লাভ করলেন। রাজার পুত্র মুখ দেখে আনন্দিত হলেন। দূর হলো অনন্ত অন্তরের দুঃখ, দূর হয়ে গেল অন্তরের এতদিনে চেপে থাকা দুঃখ। তার পিতৃদেবগণ সন্তুষ্ট হয়ে রাজাকে অলক্ষ্যে আশীর্বাদ করলেন। যথাবিধিমতো এই ব্রত পালন করলে যোগ্য পুত্র, ধন ঐশ্বর্য, স্বর্গলাভ পর্যন্তও সম্ভব। এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। পুত্রদা একাদশীর সঠিক পালনের সময়, পালনটা কখন করবেন? ছাব্বিশে পৌষ এগারোই জানুয়ারি শনিবার দু হাজার পঁচিশ সকালবেলা সাতটা বিয়াল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডের মধ্যে একাদশীর পালন করবেন। আর গোস্বামী মতে ওই দিন সাতটা বিয়াল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডের মধ্যে গোস্বামী মতে জয়ন্তী মহাদ্বাদশী ব্রত। বন্ধুরা, এই দিন ষোলোমালা হরির নাম মহামন্ত্র জপ করবেন। সৎপুত্র পাওয়ার জন্য এই পুত্রদা একাদশী, পৌষ মাসের শুক্লপক্ষে পুত্রদা একাদশী অবশ্যই পালন করবেন বন্ধুরা। যেমন রাজা সুকেতুমাল পালন করে সুপুত্র লাভ করেছেন। বন্ধুরা, আমরা আপনারা সবাই যারা সুপুত্রের কামনা করি সবাই এই ব্রত পালন করবেন এবং ব্রত কথা শ্রবণ করবেন। বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে, হরি বল হরি বল হরি বল।